একমাত্র হুগলি জেলাতেই ছিন্নমস্তা পুজো হয়, সেটাই হচ্ছে শ্রীরামপুর মাহেশ নেহেরু কলোনিতে।
বন্ধুগণ, গো বঙ্গে আরও একবার সকলকে জানাই সুস্বাগতম। এই মুহূর্তে আমি চলে এসেছি শ্রীরামপুর এবং আজ আমার আর কাকার গন্তব্যস্থল কিন্তু নেহেরু নগরের ছিন্নমস্তা মায়ের পুজো। তো মা ছিন্নমস্তা
মাকে দর্শন করব, মাকে দর্শন করে পুজো দেবো। একটু ফুলমালা নিয়েছি, নিয়ে বছরে একবার করে হয়। আজকে হচ্ছে পৌষ মাসের গোকুল অমাবস্যা। সেই অমাবস্যায় আমাদের হুগলি জেলায়, একমাত্র হুগলি জেলাতেই ছিন্নমস্তা পুজো হয়, সেটাই হচ্ছে শ্রীরামপুর মাহেশ নেহেরু কলোনিতে। সেখানে আমি আর আমার বন্ধু কাম ভাইপো একসঙ্গে দুজনে বেরিয়ে পড়েছি। মায়ের দর্শন করাবো, আপনাদের নিশ্চয়ই করাবো, অবশ্যই করাবো, দেখতে পাবেন। আমার সঙ্গে সঙ্গে আপনারাও মাকে দর্শন করবেন। যাদের রাহুর দশা আছে, যাদের আমরা বলি কালসর্পযোগ আছে, এই মাকে দর্শন করলে, পুজো করলে সেই কালসর্পযোগ অনেকটা খর্ব হয় এবং রাহুর দশায় তিনি ভালো ফল দেন। যদিও আমরা পাবার আশা কিছু করি না, ফলের আশা করে আমরা যাচ্ছি না, মাকে দর্শন করবো, মাকে দেখব, মা কেমন আছে, মাকে একটু তার প্রতি একটু শ্রদ্ধা জ্ঞাপন করবো, এই জন্য আমরা এগিয়ে চলেছি।
তো চলুন আজকের ভিডিওটা তাহলে এখান থেকেই স্টার্ট করা যায়।
অবশ্যই।
ছিন্নমস্তা মাকে দর্শন করার আগে কিন্তু আমাদের সবার প্রথমে পড়লো কিন্তু রাধাবল্লভ জিউয়ের মন্দিরে। সো আমরা চলে এলাম এই মুহূর্তে রাধাবল্লভ দেবের মন্দিরে এবং দুজনকে দর্শন করে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলের দিকে। রাধাবল্লভের দর্শনের পর আমরা কিন্তু এবার এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলের দিকে এবং তার মাঝেই কিন্তু আপনার পড়ছে শ্মশানকালীর মন্দিরটি। সেখানেও ঢুকে পড়লাম এবং দর্শন করে নিলাম মায়ের। দেখতেই পাচ্ছেন অমাবস্যা উপলক্ষে কিন্তু আপনার এখানে যজ্ঞেরও আয়োজন করা হয়েছে।
অবশেষে আমরা কিন্তু পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে। দেখতেই পাচ্ছেন বহু মানুষ কিন্তু হাঁটা পথে এগিয়ে যাচ্ছে মায়ের দর্শনে। এই বছর 46তম বর্ষে পদার্পণ করল মা ছিন্নমস্তার পুজোটি। দেখতেই পাচ্ছেন সেই উপলক্ষে কিন্তু কত মানুষের সমাগম হয়েছে এখানে। আর এই পুজো উপলক্ষে কিন্তু চলে ধুমধাম করে অনুষ্ঠান। পাশেই কিন্তু আপনার মাঠে একটি মেলা হয়, সেটাও আপনারা কিন্তু এসে ঘুরতে পারবেন।
প্রতি বছর পৌষ মাসের গোকুল অমাবস্যায় এই মায়ের মূর্তি এনে এখানে পূজিতা হন। অপূর্ব প্যান্ডেল করেছে, দেখাবো। আলোকসজ্জাও হয়েছে, মাতৃকে দর্শন করাবো মাকে।
এবার বলি আপনারা এখানে কি করে আসবেন। যে কোনো মেন লাইনের ট্রেন ধরে নেমে পড়ুন শ্রীরামপুর স্টেশন। সেখান থেকে অটো কিংবা টোটো করে চলে আসুন মাহেশ মাসির বাড়ি। সেখান থেকেই একদম মাত্র 15 থেকে 20 মিনিট হেঁটে আপনার চলে আসুন ছিন্নমস্তা মায়ের মন্দিরে। হ্যাঁ, আপনারা কিন্তু ডাইরেক্ট অটো বা টোটো করেও যেতে পারেন, সেখানে কিন্তু আপনার ভাড়াটা একটু বেশি পড়ে যাবে, 15 থেকে 20 টাকা। ছোটোখাটোর মধ্যে মেলাটা দেখতে খুবই সুন্দর লাগছিল, তার সাথে কিন্তু বিভিন্ন অনুষ্ঠানও হচ্ছিল এই মেলাতে। অবশেষে মায়ের দর্শন করলাম এবং খুবই ভালো লাগলো। তো আপাতত আমাদের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আর এক ভিডিওর সাথে আপনাদের এই গোবঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সর্বদা সাবধানে।